মহাকাশের অন্ধকার, তিন স্তরের অন্ধকার, কোয়েন সায়েন্স কি? মহাকাশ রহস্যময়, এর গভীরে রয়েছে চরম অন্ধকার। কিন্তু কি বলছে কুরআন? আল্লাহ পাক কোরআনে বলেছেন, আমি তিন স্তরের অন্ধকার সৃষ্টি করেছি। সূরা জুমার 3:9-6। প্রায় 1400 বছর আগে কুরআনে বলা হয়েছে তিন স্তরের অন্ধকারের কথা। কোরআনে এভাবে উল্লেখ করা হয়েছে, তিনি তোমাদের সৃষ্টি করেছেন তোমাদের মায়ের গর্ভে তিন স্তরের অন্ধকারের মধ্যে। সূরা জুমার 3:9-6। তিন স্তরের অন্ধকার বলতে কি বোঝানো হয়েছে? আধুনিক বিজ্ঞান কি একে প্রমাণ করে? আজকের বিজ্ঞান বলে মহাকাশের গভীরে রয়েছে তিন স্তরের অন্ধকার। এক, প্রথম স্তর, আলোকশূন্য মহাশূন্য, absence of sunlight in deep space. দুই, দ্বিতীয় স্তর, আলোর শোষণ, absorption by cosmic dust and gases. তিন, তৃতীয় স্তর, ব্ল্যাক হোল বা মহাশূন্যের গভীরতম অন্ধকার। একটি বিস্ময়কর মিল। কিন্তু এই আয়াতটি শুধু মহাকাশ নয়, মায়ের গর্ভের ভ্রূণের গঠনের দিকেও ইঙ্গিত দেয়। আধুনিক ভ্রূণতত্ত্ব, এমব্রিওলজি অনুযায়ী শিশুর গর্ভস্থ অবস্থায় তিন স্তরের অন্ধকার রয়েছে। এক, প্রথম স্তর, মায়ের পেটের অন্ধকার, মেটারনাল অ্যাবডোমিনাল ওয়াল। দুই, দ্বিতীয় স্তর, গর্ভাশয়ের অন্ধকার, উটেরাইন ওয়াল। তিন, তৃতীয় স্তর, ভ্রূণ ঝিল্লির অন্ধকার, অ্যামনিওটিক স্যাক অ্যান্ড প্লেসেন্টা। সত্যিই অবাক করা বিষয়, কিভাবে 1400 বছর আগে এই তথ্য কুরআনে এসেছে? এটি কেবল কাকতালীয় নয়। কুরআন মানবজাতির জন্য হেদায়েত। আজকের বিজ্ঞান যা আবিষ্কার করছে তা 1400 বছর আগেই বলা হয়েছে। তারা কি কুরআন নিয়ে চিন্তাভাবনা করে না? সূরা মোহাম্মদ 4:7-24। আপনার কি মতামত? কমেন্টে জানিয়ে দিন। শেয়ার করুন যেন সবাই জানতে পারে।